তিন দিনের মাথায় ধর্মঘট প্রত্যাহার করল প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। বুধবার বিকালে হুগলির হরিপালে প্রগতিশীল আলু ব্যবসায়ীদের সঙ্গে বৈঠকে বসেন কৃষিজ বিপণন মন্ত্রী বেচারাম মান্না। হরিপালের পঞ্চায়েত সমিতির সভাকক্ষে শুরু হয় বিশেষ বৈঠক। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির তরফ থেকে উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় সহ অন্যান্য সদস্যরা। এক ঘন্টা বৈঠকের পর সাংবাদিক বৈঠক করে ধর্মঘট প্রত্যাহারের কথা জানান প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায়। তিনি আরও জানান, সদর্থক আলোচনার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে রাজ্যকে ভেবে দেখার আবেদন জানিয়েছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্যরা।
আমাদের যে দাবিগুলো ছিল সেই দাবিগুলোর সাথে সরকার অনেক সরকারি বিভাগীয় মন্ত্রী ছিলেন, ওনার সাথে উনি সহানুভূতির সাথে বিবেচনা করবেন, এটুকু আশ্বাস আমরা ওনার কাছে পেয়েছি। আমরা এতে আমরা খুশি। আমরা কর্মবিরতি আমাদের যে বিভিন্নভাবে যে আমাদের গুণগত মান যে আলুটা বহির্রাজ্যে যাওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়, তো সেই বিষয়ে আমরা মাননীয় বিভাগীয় মন্ত্রীকে সমস্ত কথা বলেছি, উনি শুনেছেন, শুনে আমাদের ব্যবস্থা উনি নেবেন এইটুকু বলেছেন। নাহলে কর্মবিরতি নাহলে কর্মবিরতিটা আমরা তুললাম, আমরা সরকারের কাছে আজকেই লিখিতভাবে আবেদন করে দেবো আগামী দিনের জন্য, যাতে আগামী দিন আমরা অ্যাকচুয়াল ঠিক লিখিতভাবে আবেদন করিনি। আলোচনা ছিল, সেই আলোচনা থেকে রাজ্যের বৃহত্তর মানুষের স্বার্থে আমরা যেটা কর্মবিরতি করেছিলাম সেই কর্মবিরতিটা তুলে নিলাম এবং আগামী দিন এ বিগত দিনে আমরা যেরকম সরকারের পাশে ছিলাম, দু হাজার চোদ্দ সালে তেরো শেষ থেকে চোদ্দ সালে বিভিন্নভাবে আমরা এবং কোথাও কোথাও হিমঘর মালিকরা একসাথে আলু দিয়ে সরকারকে সাহায্য করেছিলাম। সরকার যদি সেরকম কোনো রকম পদক্ষেপ নেয় আমরা সরকারের সাথে সেই সাথে আছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীর পাশেই আছি। আর এর সাথে সাথে আজকের সভা থেকে আমরা মাননীয় সরকারের কাছে আবেদন করব, আমাদের যে যে জেলায় আলুগুলো বাইরে যায়, বিশেষত বর্ধমান, বিশেষত বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমানের একাংশে এবং উত্তরবঙ্গ, এই যে আলুগুলো বহির্রাজ্যে যায় সেটাও যাতে স্বাভাবিকভাবে থাকে, সেই জন্য আমরা মাননীয় সরকারের কাছে আজকে থেকে আজকেই জানাবো।
ভিন রাজ্যে আলু যাবে কিনা এ নিয়ে কোনো সদর্থক উত্তর দেননি মন্ত্রী বেচারাম মান্না। আলুর যোগান ও দাম স্বাভাবিক হলে ভিন রাজ্যে আলু পাঠানো নিয়ে ভাববে রাজ্য, জানান মন্ত্রী বেচারাম মান্না।
এখন এটা এই মুহূর্তে আমরা বলছি না, তার কারণ আমরা আজকের দেখে আজ রাতের মধ্যে বা স্বাভাবিকতার সাথে সাথেই আমরা ইয়ে করব।
বলছিলাম দাদা, হিমঘরে যে পরিমাণ আলু এখনও পর্যন্ত মজুত আছে তার পরিমাণটা কত এখনও পর্যন্ত বর্তমানে?
দেখুন, আমরা অলরেডি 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 আমরা গত চার দিন আগে থেকে সার্ভে শুরু করেছি যে কত স্টক রয়েছে সরকারিভাবে, এবং আমরা হিমঘর অ্যাসোসিয়েশনকেও বলেছি যে অরিজিনাল আপনাদের স্টোরে কত রয়েছে, এই হিসাবটা দিন।
এবং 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 এবং
এই হিসাবটা দিলে পরবর্তী পর্যায়ে অনেক কিছু আলোচনার পথ সুগম হবে এবং যেসব দাবি দাওয়া নিয়ে সমস্যা হচ্ছিল সেগুলো সহজেই মিটে যাবে।
এবং কয়েক মাস
বলছি দাদা, আজকের পর যদি দেখা যায় যে পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে আসছে, তাহলে এনাদের যে দাবি ছিল ব্যবসায়ী সমিতির যে আলু ভিন রাজ্যে পাঠানো, সেটার ক্ষেত্রে কি সরকার সদর্থক ভূমিকা নেবে?
আমি আগেই বলেছি, এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেরকম দশ কোটি মানুষের প্রতি দায়বদ্ধতা রয়েছেন, ঠিক সেরকম প্রতিটি পেশায় যুক্ত মানুষের জন্য তার দায়বদ্ধতা রয়েছে বলেই বাংলার মানুষ তাকে বারে বারে জনসমর্থন দিয়ে মুখ্যমন্ত্রীর আসনে বসিয়েছেন। তাই স্বাভাবিক কারণে যে কোনো পেশায় যুক্ত যে কোনো সমস্যা তিনি সহজে সমাধান করার পক্ষে আগ্রহী এবং তার দেখানো পথেই আমরাও যে কোনো বিষয়ে আলোচনায় বসতে আগ্রহী। তাই স্বাভাবিক কারণে আমরা দ্রুত যাতে আলোচনার মাধ্যমে একটা পথ বেরোয় নিশ্চয়ই আমরা বলব,
মানে ভিন রাজ্যে যাওয়ার ক্ষেত্রে আগামী দিনে আলোচনার মাধ্যমে একটা পথ বেরোবে।
আলোচনার মাধ্যমেই হবে। এবং রাজ্যের স্বাভাবিক দাম এবং যোগান যখন সম্পূর্ণ হবে নিশ্চয়ই হবে, যদি কালকে হয়ে যায় নিশ্চয়ই আমরা আলোচনার পথ সুগম থাকবে।
বলছিলাম দাদা, জলদি আলু কয়েক মাসের পর থেকেই উঠতে শুরু করবে, কিন্তু যে পরিমাণ আলু আছে সেই পরিমাণ তো আলু তাহলে স্টোরেজে নষ্ট হবে বা নিলাম হবে।
আমি এখনও বলছি যে আমরা গত তিন চার দিন ধরে সার্ভে চলছে, সার্ভের পর পরবর্তী পর্যায়ে কি করা যায় সেটা নিশ্চয়ই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমরাও উচ্চ পর্যায়ে সেটা চিন্তা ভাবনা করব।
স্টোরেজে পর্যাপ্ত আলু থাকা সত্ত্বেও তাহলে কেন এই দামটা এত ঊর্ধ্বমুখী হচ্ছে?
এটা একটা কৃত্রিম অভাব তৈরি হয়েছিল কর্মবিরতির জন্য, যার ফলে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এবং এটা আমরা স্বাভাবিকভাবেই এটা দ্রুত আগামী আজ রাত থেকেই দেখবেন কমতে শুরু করবে। বলেছেন আমরা নিশ্চিতভাবে যে গতকালই আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশে চিফ সেক্রেটারি সাহেব তিনি একটা মিটিং ডেকেছিলেন, সেখানেই বেশ কয়েকজনই আমাদের বলেছিলেন যে আপনি বসলে সমস্যাটা মিটে যাবে। খুব সৌভাগ্য যে আমরা সহজেই এই রাস্তাটা খুলতে পেরেছি এবং একদিকে যেরকম স্টোর অ্যাসোসিয়েশন, আবার একদিকে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, তারা রাজ্যের আলুর এই বাজারের উদ্ভূত পরিস্থিতিতে তারা ছাব্বিশ টাকা মূল্যে তারা আলু যোগান দেবে প্রতিটা বাজারে, বিশেষ করে কলকাতা তার সংলগ্ন কলকাতা কোল্ড স্টোরেজ প্রিমিসেসের মধ্য থেকে। এবং তারা রাজ্য সরকারের এর আগেও এরকম ঘটনা ঘটেছে তেরো শেষে এবং চোদ্দোয়, সেখানেও স্টোর অ্যাসোসিয়েশন এবং আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি সরকারের পাশে ছিল, এবারেও তারা পাশে থাকার অঙ্গীকার করেছে এবং আজ থেকেই প্রতিটি স্টোরে ব্যাপক পরিমাণ আলু বেরোবে। আমাদের স্থির বিশ্বাস কাল থেকে আমাদের বাজার সম্পূর্ণটাই নিয়ন্ত্রণে থাকবে। তার কারণ আমরা ইতিমধ্যেই এই উদ্ভূত পরিস্থিতিতে আমাদের মোট চারশো তিরানব্বইটি সুফল বাংলার কাউন্টার আমরা খুলেছি। সারা রাজ্যে একশোটি এই উদ্ভূত পরিস্থিতিতে এক সপ্তাহের মধ্যে একশোটি কাউন্টার খোলা হয়েছিল, তার মধ্যে পঁচিশটি হচ্ছে কলকাতা এবং আরও বাড়াবার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল এবং সেখানে উনতিরিশ টাকা কেজি দরে আমরা সেখানে আলু বিক্রি করছিলাম। তাই স্বাভাবিক কারণে যদি আমরা প্রতিশ্রুতি মতো স্টোর অ্যাসোসিয়েশন এবং প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি তারা যদি কথা রাখেন, তাহলে আমরা আশা রাখছি যে মানুষকে তিরিশ টাকার নিচেই আমরা আলু পৌঁছাতে পারবো। এবং আপনারা জানেন যে সর্বভারতীয় ক্ষেত্রে আলুর দাম অত্যন্ত চড়া। দিল্লি থেকে আরম্ভ করে যে শহরেই যাবেন না কেন পঁয়তাল্লিশ টাকার নিচে কোথাও আলু নেই। এটা আমাদের সৌভাগ্য যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা জানেন যে নয়ই জুলাই তিনি একটি এই মূল্যবৃদ্ধি নিয়ে একটা মিটিং ডেকেছিলেন এবং তারপর থেকে সমস্ত ক্ষেত্রে সবজির ক্ষেত্রে চল্লিশ শতাংশ দাম কমেছে। তিনি উদ্বিগ্ন ছিলেন যে আলুর দামটা কেন কমছে না, সেই উদ্বিগ্ন আজকের সিদ্ধান্ত অনেকটাই স্বাভাবিক করে দেবে, এটা আমাদের মনে হয়েছে। তাই আমি রাজ্য সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি, স্টোর অ্যাসোসিয়েশনের কর্ম।
অন্যদিকে হিমঘর সংগঠনের পক্ষ থেকে প্রতীত পবন দে জানান, আলুর দাম ও যোগান যাতে স্বাভাবিক থাকে তার সব রকম সহযোগিতা করা হবে হিমঘর সংগঠনের পক্ষ থেকে।
আমি ওয়েস্ট বেঙ্গল কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানাচ্ছি, গতকাল চিফ সেক্রেটারির ঘরে একটা মিটিং হয়েছে এবং সেই মিটিংয়ে এই আলুর অস্বাভাবিক পরিস্থিতির জন্যে উনি আমাদের ডেকেছিলেন এবং সেখানে এনাদের যে কর্মবিরতি চলছিল সেসব ব্যাপারেও দীর্ঘ আলোচনা হয়েছিল। কিন্তু সেখান থেকেই আমরা আমাদের স্টোর তরফ থেকে যতটুকু যেভাবে সাহায্য করা যায় সেটা নিয়েও আলোচনা হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি জানাচ্ছি যে সেখানে আমরা ঠিক করেছিলাম যে আজ এখানে সকলের মধ্যে বসে এবং আমরা ব্যবসায়ী সমিতির লোকজনদের ডেকে একটা আলোচনা করব। সে আলোচনা ওনাদের এ থেকে আমরা যেটা পেয়েছি এবং ওনারা সাড়া দিয়েছেন এবং ওনারা বলার পর আমাদের মাননীয় মন্ত্রীর উপস্থিতিতে আমরা সকলের মধ্যে আলোচনা করে আজকে যেটা পেলাম, ওনারা কর্মবিরতি তুলে নিয়েছেন এবং আমরা যে যৌথভাবে যে আলু দিয়ে গভর্নমেন্টকে ইতিপূর্বে সাহায্য করেছিলাম সেইভাবে আবার সাহায্য করব, যাতে মার্কেটের একটা অস্বাভাবিক কিছু এবং উচ্চ ভাব না আসে, সেটাকে যাতে স্বাভাবিক রাখা যায় সেটাকে আমরা চেষ্টা করব, এইটুকু আমি বলছি। এবং আমাদের মাননীয় মন্ত্রীকে এটাও বলছি যে যেসব আমাদের এখানে যে প্রোডাকশন, আমাদের এখানে অ্যাকচুয়ালি যা প্রোডাকশন সারা বছরে যে প্রায় একশো থেকে একশো দশ লাখ টন স্বাভাবিক প্রোডাকশন হয়, এই আলু আমাদের পশ্চিমবাংলার খাওয়ার ক্ষমতা নেই। আমাদের এখানে পঁয়ষট্টি থেকে সত্তর লাখ টন হলে আমাদের এখানে চলে যায়। কিন্তু
news aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।